Durgapur এর দুবচুরুরিয়া গ্রাম, মানে একদম গোপাল মাঠের পাশে, সেখানে এক পুকুরে কত ভিড় দেখুন। এত উদ্দীপনা কিসের, এত মানুষের ভিড় কেন দেখবেন? কারণ এই পুকুরেই চলছে টাইটানিক জাহাজ। ওই দেখুন, দুবচুরিয়ার গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে টাইটানিক। টাইটানিক জাহাজ রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে, পুকুরে চলছে টাইটানিক জাহাজ, আর উঠছে অনেক মানুষ। দারুণ কামাল করে দেখিয়েছে তো। চলুন, আপনার কতটা গর্ব হচ্ছে ছেলের জন্য?
হুম, তোমরা বলবে, আমি কি বলবো? আমি মা।
তা অনেকে শোনেন।
সবাই যখন বলবে তখন আমার আনন্দ লাগবে।
দুবচুরিয়ার গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে টাইটানিক। টাইটানিক জাহাজ রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে, আর এই কামাল করে দেখিয়েছে মনু। এই তো Chhoton ghosh মনু, আপনারা সবাই চেনেন। আচ্ছা মনু, এটা কি শুধু গ্রামের রাস্তা দিয়েই যাবে?
না, এটা রাস্তাতেও চলে আবার জলেও চলে। তা আমরা এখনই জলে চালিয়ে দেখাবো। এখন নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের রাজপথের উপর রাস্তা দিয়ে টানতে টানতে।
হ্যাঁ
এইবারে আমরা আমাদের এখানে একটা পুকুর আছে, সেই পুকুরে গিয়ে এটাকে দেখাবো যে কীরকমভাবে ভাসছে। প্রথম টাইটানিক তো ডুবে গেছিলো, কিন্তু আমাদের টাইটানিক এই নেক্সট দুবার আপনারা দেখতে পাবেন যে পুরো ভাসছে।
হ্যাঁ, টাইটানিক জাহাজ চলবে পুকুরে, কি বলছো?
হ্যাঁ, একদম একদম পুকুরে দশজন যাত্রী নিয়ে যাবে এই জাহাজ।
কতজনকে চাপাতে পারবে? কি করে তৈরি হলো এই কামাল তো করে দেখিয়েছে কিন্তু Chhoton ghosh মনু। এর আগে অনেক জিনিস বানিয়েছে, আমরা দেখিয়ে দেখেছি যে এখানে চন্দ্রযান থ্রি, তারপর রোভার, এছাড়াও আরো অনেক কিছু যেগুলো আমরা পরপর আপনাদেরকে দেখিয়েছি, অযোধ্যার রাম মন্দির থেকে শুরু করে সবকিছু। এরপর এটা জলে চলবে, সেটা আপনাদেরকে দেখাবো। খুব আনন্দ লাগছে। আরে বাবা, বল সবাই টাইটানিকে চেপেছে তাই তো? সবাই টাইটানিকে চেপে ভীষণ এনজয় করছে। আর ওদিকে লাইন পড়ে গেছে টাইটানিকে চাপার জন্য। ঘাটে এখনো কত মানুষ অপেক্ষা করছে টাইটানিকে চাপবে বলে। একদম টাইটানিকে চাপার এই সুযোগ কেউ মিস করে নাকি? ওরে বাবা, কি আনন্দ!
দুবচুরিয়া গ্রামেই পুকুরে চলছে টাইটানিক জাহাজ আর উঠছে অনেক মানুষ। দারুণ কামাল করে দেখিয়েছে তো চলুন, দারুণ, মানে এত সুন্দর টাইটানিক জাহাজ যেখানে মানুষ চেপে পুকুর মানে ঘুরতে পারছে জলাশয়ে, তাই তো?
এটা রাস্তাতেও চলে, আবার জলেও চলে, আপনারা তো ভিডিওতে দেখলেন।
জলেও চলে। আচ্ছা, কিভাবে মানে তৈরি হলো এটা, কতদিন সময় লাগলো?
এটা বিগত দু মাস ধরে আমরা তৈরি করছি আস্তে আস্তে।
হ্যাঁ,
তা আজকে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তা আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হওয়ার পরে এটা কিন্তু জলে চলছে। যখন উনিশশো বারো সালে যখন জাহাজ ডুবে গেছিলো প্রথম সফরে, আমাদের কিন্তু দেখুন অনেকগুলো সফর আমরা করছি এই ছোট্ট টাইটানিকে।
টাইটানিকটা, হ্যাঁ।
এটা একটা ছোট্ট ক্লোন আমরা বানিয়েছি টাইটানিকের। তাই এটাতে সবারই চাপার তো শখ ছিল টাইটানিকে, কিন্তু কিছু করার নাই, বিদেশের জাহাজ ডুবে গেছিলো। তো সেই জন্য আমরা ইন্ডিয়ার দুর্গাপুরের বুকে দুবচিরা গ্রামে এই টাইটানিক জাহাজ তৈরি করেছি।
কিসে চলছে এই টাইটানিক?
এটা সোলার সিস্টেমে ব্যাটারি চার্জ হচ্ছে, ব্যাটারির সাহায্যে চলছে। চব্বিশ ভোল্টের ব্যাটারি লাগানো আছে, চব্বিশ ভোল্টের গিয়ার মোটর লাগানো আছে, একটা পাখা লাগানো আছে, তার সাহায্যে কিন্তু এই টাইটানিক জাহাজ চলছে।
ম্যাক্সিমাম কতজন চাপতে পারবে এই জাহাজে?
ম্যাক্সিমাম দশ জন বড়রা, আর ছোটরা হলে পনেরো কুড়ি জন।
আমরা জানি যে সেই টাইটানিক জাহাজ বিশাল বড়, যেটা ডুবে গিয়েছিল, কিন্তু তার আদলে একটা ছোট্ট টাইটানিক জাহাজ তৈরি হয়েছে এবং সেটা তৈরি করে দেখালো দুবচুরিয়া গ্রামের মাধ্যমিক পাশ ছোটন বা মনু। সেই আমরা দেখেছি যে আগে কত কিছু তৈরি করেছিল, এবারে কিন্তু একটা মানে সেরা চমক, যেটা বিশ্ববাসী জানে যে টাইটানিকের কথা, সেই টাইটানিকের আদলে একটা জাহাজ ম্যাক্সিমাম দশজন তো চাপতেই পারবে, তাই তো?
হ্যাঁ
এবং এটা দামোদরে কিন্তু একবার চালানো হয়েছিল, আবার এখন দুবচুরিয়া গ্রামের পুকুরে একদম গ্রামবাসীদেরকে নিয়ে ঘোরানো হচ্ছে আজকে। এরকম কি ঘোরানো হবে আরো?
হ্যাঁ, এখনো ঘোরানো হবে, মানে এখনো অনেকজন চাপতে পারেনি। আমরা তো দেখলাম ভিডিওতে যে প্রত্যেকবারে অন্য অন্যজন চাপছে, তা আরও জন আছে তাদেরকে চাপাবো।
এটা বিশাল বড় একটা কাজ। এরপরে আর কি বানাতে চলেছো, আর কি কি দেখতে চলেছি আমরা?
এবার নেক্সট আবার যখন বানাবো অবশ্যই আপনারা Bengal dot com আপনারা দেখতে পাবেন। অবশ্যই ভিডিও আমাদের প্রত্যেকটা নতুন নতুন ভিডিও যেরকম দেখতে পান, এই ভিডিও দেখতে পেয়েছেন, আগামী দিনও দেখতে পাবেন।
অনেক শুভেচ্ছা তোমাকে, আগামী দিনে যেন আরো এরকম অনেক কিছু তোমার ক্রিয়েটিভিটি দেখতে পাই। এবং আপনারা যারা দেখছেন অবশ্যই সঙ্গে থাকুন, কারণ এত মানে বড় কাজ একজন মানে গ্রামে থেকে করছেন, অল্প পুঁজিতে করছেন, আপনাদের সবার সাপোর্টটা ভীষণ দরকার, তাই তো? কি বলবে তুমি দর্শকদের উদ্দেশ্যে এবং সকলকে?
অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট এটাই যে অনেক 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 শেয়ার করবেন, যেন আমাদের এই ইন্ডিয়ান দুর্গাপুরের দুবচুরিয়ার বুকে যে টাইটানিক একদম যেন বিদেশ পর্যন্ত যেন পৌঁছে যায়। এত এত শেয়ার করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।
একদমই তাই। তোমাদের কেমন লাগছে টাইটানিকে উঠে?
খুব আনন্দ পাচ্ছি আমরা, খুব ভালো
খুব ভালো লাগছে।
এ শিপে আর এর আগে চড়েছো তো?
লাগছে। হ্যাঁ,
চড়ে
না, হ্যাঁ চড়েছি, না চড়েছি।
না না না, ও অনেকদিন পরে ছাপা হলো।
অনেকদিন পরে চাপা হলো। আর নিজের গ্রামের ছেলে, হ্যাঁ
তবে মনু আমার, হ্যাঁ গ্রামে মনু আমাদের দুবচিরার গর্ব। ও আমাদের খুব ভালো লাগছে, একটার পর একটা কিছু নতুন করেই যাচ্ছে।
হ্যাঁ
যাক, আমাদের দুবচিরা খুব ভালো লাগছে, আমাদের চেপেও খুব আনন্দ। আরও যেন ও আরও উন্নতি করে।
একদম। আর তোমাদের ভালো লাগছে? আনন্দ হচ্ছে কি জাহাজে চড়ে ঘুরবে? টাইটানিকে চড়ে সবাই ঘুরতে চায়। ওইদিকে একবার ভিড়টা দেখুন, সবাই দাঁড়িয়ে আছে এই টাইটানিকে চাপার জন্য, কি তাই তো? কেমন লাগছে আপনাদের? দারুণ।
মনুর মা কাকিমা, কাকিমা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছো বাবা?
কেমন হ্যাঁ খুব ভালো আছে। কেমন লাগছে আপনার ছেলে এত ভালো ভালো জিনিস বানাচ্ছে, মানে যেটা আমরা ভাবতেই কল্পনাই করতে পারি না, এত বড় কৃতিত্ব, কি বলবেন দর্শকদের?
ভালো বলবো।
আপনার কতটা গর্ব হচ্ছে ছেলের জন্য?
হুম, তোমরা বলবে, আমি কি বলবো? আমি মা, সবাই যখন বলবো তখন আমার আনন্দ লাগবে,
তা অনেকে শোনেন, সবার কাছে শুনছেন ছেলের এত ভালো কথা, তার কৃতিত্বের কথা, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে এই ভালো লাগছে, কিছুটা নীরবতা এর থেকে বোঝা যাচ্ছে অনুভূতিটা একজন মায়ের কাছে, এর থেকে আনন্দের কি হতে পারে। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, প্রণাম। প্রাণের শহর Durgapur, আর দুর্গাপুরেরই একদম গোপাল মাঠের পাশে Dubchururia গ্রাম, আর সেখানেই থাকে Chhoton ghosh মনু। তার এত সুন্দর কৃতিত্ব আপনাদের কেমন লাগলো? এর আগেও আমরা Bengal dot com থেকে এসেছি, অনেকবার দেখিয়েছি তার বিভিন্ন রকম মানে জিনিস যেগুলো তৈরি করেছিল, যেমন অযোধ্যার রাম মন্দির বা ওরা চন্দ্রযান থেকে শুরু করে অনেক কিছু। মানে যদি আমরা লিস্ট ধরে বলি অনেক বড় লিস্ট হয়ে যাবে। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এই ধরনের মানুষগুলোর পাশে থাকবেন যাদের সামর্থ্য অল্প হলেও ট্যালেন্ট কিন্তু অনেক, এবং তারা কিন্তু করে দেখাতে পারে অসাধারণ কিছু। আমাদের অনেক শুভেচ্ছা রইল Chhoton ghosh ওরফে মনুকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দিন। নমস্কার।